ত্রিকোণমিতি কি আসলেই এত কঠিন, নাকি তোমরা জিনিসটারে একটু এক্সাজারেট বেশি? আজকে আমি আসছি হলো ত্রিকোণমিতি নিয়ে কথা বলতে। তোমাদের রিয়াকশন অনেকটা এরকমই হয় না যে ত্রিকোণমিতি পারি না, মানে ত্রিকোণমিতি মিলে না, কেমনে কি করব বুঝি না, ঠিক আছে? তোমরা যারা নতুন নাইনে উঠছো তাদের কাছে তো সাইন কস মানে কি না কি ভাই কিচ্ছু বুঝতেছি না, ঠিক আছে? মানে দুইটা ম্যাথ করতে দিলে তিন নাম্বার ম্যাথে তোমাদের ইদার নারুটোর মতো নাইলে তোমার লুফির মতো অবস্থা হয়ে যায়। এখন আমি হলো আজকে একটা স্ট্র্যাটেজিক ওয়ে বলবো, যেই ওয়েতে আমি নিজে ত্রিকোণমিতি করতাম, আমি নিজে 9-10-এ হেল্প পাইছি, ইন্টারমিডিয়েটেও পাইছি। সো I hope কিছুটা কাজে দিবে। হ্যাঁ, তো কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি। আমি Shohanur রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এখন ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা কিছু জিনিসপত্র একটু ফার্স্টে মাথায় রাখবো। ত্রিকোণমিতিতে তোমার সূত্র পড়ার কোনো বিকল্প নাই, নাই মানে নাই। এই জায়গায় কোনো যদি কিন্তু অথবা আসবে না। তোমার সূত্র পড়া লাগবে মানে সূত্র পড়া লাগবে, ঠিক আছে? ঝাঁঝরা বানায় ফেলা লাগবে, ঠিক আছে? যেই সূত্রের কথা বলবো, sine theta cos theta, sine সমান 1 বাই কোসেক, টেন সমান sine by cos, sec square সমান 1 প্লাস টেন স্কোয়ার, এগুলো যেন ইনস্ট্যান্ট আমার ঠোঁটের ডগায় থাকে, ঠিক আছে? এটা হলো প্রথম স্টেপ। এটা মানে এই সূত্র পারলে আমি তোমার গ্যারান্টি দিতেছি না যে তুমি ম্যাথ পারবা, বুঝো জিনিসটা। আমার প্রথম স্টেপ হলো আমি সুন্দর মতো সূত্রগুলো যেন পারি, ঠিক আছে? ভালো কথা, স্টেপ 1 ডান ভাই, ঠিক আছে। এখন স্টেপ 2 বলেন। স্টেপ 2 হলো try to make sense of it and ask questions. সোজা কথা, ত্রিকোণমিতির মেজরিটি ম্যাথ থাকে প্রমাণ রিলেটেড, তাই না? জেনারেল ম্যাথে যদি বলি বা হায়ার ম্যাথেও যদি বলি, একটা লেফট হ্যান্ড সাইড দেওয়া থাকে, ওইখান থেকে বলে আরেকটা জিনিস প্রমাণ করতে। অ্যান্ড ক্যালকুলেশনগুলো আমাদের কাছে অনেকটা মানে ফিজেটিং টাইপের লাগে, অনেকটা আমাদের কাছে মেক সেন্স করে না, ঠিক আছে? মনে হয় কি করতেছি, কেন করতেছি, মনে হইতেছে মুখস্থই করতেছি, এই লাইনের পরে এই লাইন, এই লাইনের পরে এই লাইন, আমি বুঝবো কিভাবে? দেখো সিম্পল হিসাব, ধরো তোমার একটা ম্যাথ স্টার্ট হয়েছে 10 দিয়ে, ঠিক আছে? ওটা হুট করে আমি সাইন কজে ভাঙলাম, 10 আমি লিখলাম সাইন বাই কজ। এখন আমার কথা হলো try to make sense of it and ask question যে কেন এটারে আমি, কেন 10 রে আমি সাইন কজে ভাঙবো, কেন 1 বাই কট ভাঙা যেত না, কি সমস্যা হইতো? সোজা কথা, এটা মেইনলি আমরা দেখি হলো রাইট হ্যান্ড সাইডের দিকে একটু তাকাই, লেফট হ্যান্ড সাইড যেটা দিছে, ঠিক আছে, আমরা রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাবো যে কোন কি প্রমাণ করতে বলছে, ঠিক আছে? ধরো আমার লেফট হ্যান্ড সাইডে আছে tan theta, tan বা কট কিছু একটা আছে, প্রমাণে সাইন কজ আছে, তার মানে আমি দেখে বুঝতেছি যে ট্যান রে ভাঙা লাগবে সাইন কজে, কারণ কি প্রমাণে ওই হিসেবে গেছে, ঠিক আছে? প্রমাণ আমাকে যেই হিসেবে করতে বলছে, যেইটা প্রমাণ করতে বলছে, আমি ওইটার হিসেবে আগাবো, আমি ওইটার হিসেবে সূত্র দিব, কারণ তোমাদের 9-10-এর সূত্র কিন্তু ত্রিকোণমিতির অত বেশি না, ঠিক আছে? সাইন কস ট্যান এগুলার বিপরীতের সূত্র টোটালি ওখানে 6টা সূত্র আছে, সাইন স্কোয়ার কস স্কোয়ার সমান 1, ওখানে 5টা 11টা, ট্যান কটের 2টা, তাহলে কত 13টা, সেক স্কোয়ার কোসেক স্কোয়ারের 6টা, 19টা, 19টা সূত্রই তো, তাই না? এই 19টা সূত্রের মধ্যে আমি কোনটা দিব? সোজা কথা, আমার প্রমাণের সাথে যেটা রেলেভেন্ট, প্রমাণের সাথে যেটা মিলতেছে আমি ওইটা দিতেছি। অর্থাৎ এক লাইনের পর আরেক লাইন ক্যালকুলেশন যখন করবা, একে তো টিচারের জিজ্ঞেস করবা, আরেকটা হলো নিজের মধ্যে প্রশ্ন করবা যে কেন এই ক্যালকুলেশনটা হইলো। তোমার কাছে যদি ওই অ্যান্সারটা থাকে যে এই ক্যালকুলেশনটা কেন হইছে, তুমি নিজে পরে ম্যাথ মিলাইতে পারবা। অ্যান্ড অবভিয়াসলি অ্যাস্ক কোয়েশ্চেন্স যে কেন হইছে, এই লাইনটা, এই সূত্রই কেন দিব, এই সূত্রটাই কেন, অন্য তো সূত্র আছে। বোঝা গেছে কথা? তো থার্ড স্টেপে আমি ওইটাই বলছি যে কেন এই সূত্র দিল, কারণ কি, অন্য সূত্র কি দেয়া যেত না, যাইতো কি না? আমার বোঝা লাগবে আমি এই সূত্রটা পার্টিকুলারলি কেন দিলাম। আচ্ছা, এখন কথা হইলো এত কিছু করার পরেও কিছু ম্যাথ থাকে যেগুলো আপাত দৃষ্টিতে দেখে ব্যতিক্রম লাগবে। যে আচ্ছা এই ম্যাথটা তো মানে দেখে মনে হইতেছে প্রমাণে আছে সাইন কজ, তাহলে তো এই হিসেবে ভাঙা উচিত বা এই সূত্রটা দেয়া উচিত, বাট এটা তো এরকম হইলো না, একটু ডিফারেন্ট হইলো। ওই ম্যাথগুলোও কি আসলেই ব্যতিক্রম? না। একটা ম্যাথে তুমি র্যান্ডমলি একটা ক্যালকুলেশন করলা, ধরো আমি তোমারে বললাম যে কোনো ম্যাথে আছে এরকম sec theta minus tan theta, তুমি হুট করে কি করলা, এটার উপরে নিচে sec plus tan দিয়ে গুণ করলা। ধরো আমি জাস্ট উদাহরণের জন্য বলতেছি যে উপরে এবং নিচে তুমি sec theta plus tan theta দিয়ে গুণ করছো। এখন আমার কথা হইলো আমার এখানে এটা বোঝা লাগবে যে এই যে গুণটা আমি র্যান্ডমলি করতেছি, যেটার আমার কাছে আপাত দৃষ্টিতে কোনো সেন্স নাই, এটা হইতে পারে থার্ড লাইনে যে মেক সেন্স করবে, এটাও মেক সেন্স করবে। ব্যতিক্রম যেটা সেটা অ্যাকচুয়ালি ব্যতিক্রম না, ঠিক আছে? সেইটাও থার্ড লাইন সেকেন্ড লাইন যে মেক সেন্স করবে, সেটাও তোমার টিচারের জিজ্ঞেস করা লাগবে যে স্যার এই ক্যালকুলেশনটা কেন করছেন, রিজন কি, অ্যান্ড আমি বুঝবো কিভাবে। এই প্রশ্নের অ্যান্সার আমি আসবো যে আমি বুঝবো কিভাবে। তো ওইটাও কোনো না কোনো কারণে করা হয়েছে, কোনো একটা সূত্র ফেলার জন্য করা হয়েছে, ঠিক আছে? ওইটারও এক্সপ্লেনেশন আছে। যখন এই এক্সপ্লেনেশনগুলো তুমি জানবা তখন দেখবা যে ম্যাথটা করতে ইজিয়ার হইতেছে, বুঝা গেছে? এখন সব কথা শেষ, লাস্ট, ভাই আমি বুঝবো কিভাবে এই ক্যালকুলেশন করতে হয়, আমি বুঝবো কিভাবে এইভাবে করা লাগবে। প্র্যাকটিস। এটা একটা ক্লিশে কথা, সবাই তোমার আইসা বলবে প্র্যাকটিস করতে, আমিও তোমারে বলবো প্র্যাকটিস করতে, বাট মাথায় রাখবা ক্লিশে জিনিসগুলা সত্য, ক্লিশে জিনিসগুলা সত্য। যে কথাগুলো সবাই তোমারে সারা জীবন বলে আসতেছে ওগুলো সত্য কথা। সবজি খাও স্বাস্থ্য ভালো হবে, ক্লিশে কথা, সবাই বলে, সত্যি কথা। তাড়াতাড়ি ঘুমাও, ঠিক আছে, সকালে তাড়াতাড়ি উঠো, সবাই বলে, ঠিক আছে, ক্লিশে কথা বাট সত্য কথা। অ্যান্ড আয়রনিক ব্যাপার হলো এখন যে আমি রেকর্ড করতেছি এটা 6টা 1 বাজে, এটা ভোরের 6টা 1। সো লাইক ভোরে ওঠার ব্যাপারে লাইক আমার অ্যাডভাইস না দেওয়াই উচিত। যাই হোক, এখন প্র্যাকটিস করলে ভাই লাভ কি হবে? প্রশ্ন তো আসতেই পারে তাই না মাথায়, ভাই প্র্যাকটিস করলে কি লাভ হবে? ঠিক আছে, আমি তো নতুন ম্যাথ দিলে পারি না, আপনি যেই ম্যাথ আমারে করাই দিচ্ছেন ওটা তো আমি প্র্যাকটিস করছি, ওটা করতে গেলে আমি পারি, বাট নতুন ম্যাথ আমি পারি না। ওয়েট, হোল্ড আপ, যে কাজটা তোমরা করবা, তোমারে টিচার, সেই টিচার আমি হই আর যেই হোক, ত্রিকোণমিতির যেই ম্যাথগুলো করাই দিছে, ঠিক আছে, ওই ম্যাথগুলো তুমি করলা নিজে নিজে, দেন একে তো বই করলা, দেন তুমি টেস্ট পেপার করলা।
অ্যান্ড তোমার যেটা মনে হইতেছে যে আমি এত এত ম্যাথ সলভ করতেছি বাট নতুন ম্যাথ আমি পারি না, প্রোগ্রেস হইতেছে। তুমি যত নতুন নতুন ম্যাথ সলভ করবা, তুমি প্রথমবার একটা যখন নতুন ম্যাথ পাবা, ত্রিকোণমিতির ক্ষেত্রে বলতেছি, যেহেতু আমরা আজকে ত্রিকোণমিতি নিয়ে কথা বলবো, ত্রিকোণমিতি নিয়ে যেহেতু কথা বলতেছি, প্রথম যখন তুমি একটা নতুন ত্রিকোণমিতির ম্যাথ পাবা, তুমি ফার্স্টে সলিউশন দেখবা না, ঠিক আছে? এই কাজটা ভুলেও করবা না। তুমি প্রথমে নিজে অ্যাটেম্প্ট নিবা, নিজে ট্রাই করবা, নিজে ওই ম্যাথের পিছনে 20টা মিনিট দাও না, দাও, সমস্যা কি, দাও, ভাবো, এরপরও মিললো না, সমস্যা নেই, না মিলুক, দেন আমি সলিউশন দেখবো, দেন দেখানো আচ্ছা এইভাবে করে, ওকে। এখন কথা হইলো লাভ কি হলো ভাই, আমার তো দেখিয়ে করা লাগছে না। তুমি যে ভাবছো না 20 মিনিট, ঠিক আছে, এতে তোমার ব্রেইনের নিউরনরে কাজ করতে হয়েছে। তুমি যত নতুন নতুন ম্যাথ সলভ করবা, তোমার ব্রেইনের নতুন নতুন নিউরনের কানেকশন অ্যাক্টিভেট হবে, ঠিক আছে, নতুন নতুন নিউরন কানেকশন অ্যাক্টিভেট হবে, ঠিক আছে। তখন দেখা যাবে যে তুমি ফার্দার যখন নতুন ম্যাথ পাবা, এই কথাটা অ্যাকচুয়ালি আমার না, নীল ডিগ্রিস টাইসনের, উনিই বলছে জিনিসটা, যে তুমি যত প্রবলেম সলভ করবা তোমার ব্রেইন নতুনভাবে রিওয়ায়ার্ড হবে, তুমি তখন নতুন প্রবলেম সলভ করার ক্যাপাবিলিটি অর্জন করবা। সো আমি একটা নতুন ম্যাথ পাইলে ফার্স্ট আমি নিজে অ্যাটেম্প্ট করবো 15-20 মিনিট নিয়ে, দেন না পারলে দেখলাম সলিউশন, সমস্যা নেই। সো I hope এই কয়টা স্টেপ ফলো করলে তোমার ত্রিকোণমিতির ভয়, ত্রিকোণমিতির ঝামেলাটা কেটে যাওয়ার কথা। কি কি? ফার্স্ট সূত্র, ঠিক আছে। Second, try to make sense, জিজ্ঞেস করো যে এই ক্যালকুলেশনটা কেন করছে, এই সূত্র কেন দিছে, ঠিক আছে। থার্ড, ওই তো বললামই যে কারণ জিজ্ঞেস করা, ঠিক আছে, 2 আর 3 এক ধরনেরই স্টেপ পড়ে গেছে। ফোর্থ, ব্যতিক্রমও অ্যাকচুয়ালি ব্যতিক্রম না, ব্যতিক্রমের মধ্যেও কোয়েশ্চেন করো যে এখানে অ্যাকচুয়ালি এই ক্যালকুলেশন কেন করছে, খুঁজে বের করো। লাস্ট, প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবা তত বেশি ত্রিকোণমিতিতে বেটার হবা। বুঝা গেছে কথা? অ্যান্ড অবভিয়াসলি SSC 26-এর জন্য আমি কিছু কথা বলবো, তোমাদের SSC সামনে, ঠিক আছে। আমরা অলরেডি লাস্ট রিভিশন প্রোগ্রাম কাজ করতেছি, নামায় ফেলছি, এনরোলমেন্ট চলতেছে, ঠিক আছে। তো তোমরা দেরি না করে যাদের যদ্দূর সিলেবাস বাকি, যে ভাই পড়াশোনা বাকি আছে কেমনে কি করবো গুছায় উঠতে পারতেছি না, অবভিয়াসলি এনরোল করে ফেলো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কুপন চলতেছে COMEBACK25, ঠিক আছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।